আমার বন্ধুরা, স্বপ্ন দেখতে দেখতে কিতাবলা লেখে ঘুমের মধ্যে আল্লাহর বান্দে হাত পাতলেন। আগন্ত ব্যক্তি জান্নাতে নিয়ামত খানা সাদা ধবধবে একখানা পাথর আল্লাহর বান্দে হাতের মধ্যে ঢুকিয়ে দিলেন। ফজর নামাজের যখন এলান হইয়া যায়, আল্লাহর বান্দির ঘুমখানা ভাঙ্গে। ঘুম ভাঙ্গার পর হঠাৎ করে দেখে সাদা একখানা ধবধবে পাথর। আগন্ত ব্যক্তি আল্লাহর বান্দিকে বললেন, আল্লাহর বান্দিরে, তুমি যেহেতু জাতির মঙ্গল কামনা করেছো, গ্রামবাসীর মঙ্গল তুমি কামনা করেছো, তোমার দোয়া করার কারণে আল্লাহ কুদরতি নিয়ামত পাথরখানা তোমাকে দিয়েছে। কিন্তু খবরদার আল্লাহর বান্দি, এই পাথরখানার কেরামত তুমি কিছু শোনো। আল্লাহর বান্দি, এই পাথরখানা হাতে লইয়া আল্লাহর কাছে তুমি যে দোয়া করবে, আল্লাহ সেই দোয়া তোমার জন্য কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহর বান্দি খবরদার, তুমি যেহেতু তোমার পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, মহল্লাবাসী, তাদের জন্য তুমি মঙ্গলের দোয়া করেছ, এ আল্লাহর বান্দি, আমার আল্লাহ খুশি হইয়া তোমাকে কুদরতি পাথরখানা দান করেছে। তুমি যেহেতু জাতির মঙ্গল কামনা করেছ, তোমার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী দোয়া না করে আমার আল্লাহ তোমার জন্যে যা রিজার্ভ দিবেন, যা করবেন, যাই কিছু দান করবেন, তোমার মহল্লা এবং প্রতিবেশী তোমার চাইতে ডবল পাবে। আল্লাহর বান্দি রাগ করবে না, মন খারাপ করবে না। যদি তুমি মন খারাপ করো, আল্লাহর কুদরতি পাথর আল্লাহ আসমানে উঠে আনিবেন। জোরে বলুন মারহাবা। নামাজ পড়ো, রোজা করো, যাকাত করো, দান, ধর্মের কাজে ঝাঁপিয়ে পড়ো, বাড়বে তোমার মান। তোমরা যদি জান্নাতেরই নাজ নিয়ামত পেতে যদি চাও, নামাজ রোজা করো, সবে হারাম ছেড়ে দাও। নামাজ হলো দিনের খুঁটি, আল্লাহর গুণগান, মুমিন ও কাফেরের মাঝে দেখায় ব্যবধান। খাম অথবা খুঁটির পরে ঘরটি যেমন থাকে, দুনিয়াতে নামাজ তেমনি দিনকে খাড়া রাখে। ভাঙলে খুঁটি ঘরটি যেমন খাড়া রাখা যায়, সারিলে নামাজ দিনটি তখন তেমনি চলে যায়। আল্লাহর বান্দে ঘুম থেকে জাগলেন, পাথরখানা দেখলেন, অজু করে অজু করতে গেলেন, অজু ইস্তেঞ্জা সেরে আল্লাহর বান্দি যায় নামাজে বসে আল্লাহ পাকের দরবারে পাথরে কেরামতি পরীক্ষা করার দরকার আছে না নাই বলেন? আছে। আল্লাহর বান্দি যায় নামাজে পড়ে কুদরতি পাথরখানা হাতে নিয়ে দোয়া করে, রব্বুল আলামিন, আমার জীবন, আমার যৌবন, আমার ভালো, আমার মন্দ তোমার কুদরতি হাতে সোপর্দ করেছিলাম, আমি জাতির মঙ্গল কামনা করে দোয়া করেছি, তুমি খুশি হইয়া কুদরতি পাথর জান্নাত থেকে যদি তুমি আমাকে দাও, এই পাথরখানার কেরামতি পরীক্ষা করার জন্য আল্লাহ তোমাকে পাথরখানা হাতে লইয়া তোমার কাছে আমি দোয়া করি। রব্বুল আলামিন, তিন দিন পর্যন্ত খানা খাই না, ক্ষুধায় পেট জ্বলে যায়, তোমার নিয়ামত পাথরখানা হাতের মধ্যে লইয়া তোমাকে দোয়া করি, আল্লাহ আগে আমার খাওয়ার ব্যবস্থা করে দাও, ভক্তি সহকারে আমি তোমাকে ডাকবো। জোরে বলুন মারহাবা। দোয়া শেষ। আল্লাহর বান্দি পিছন দিকে তাকিয়ে দেখলেন বাড়িতে খাবার কোনো ব্যবস্থা ছিল না। হঠাৎ করে দেখলেন তার সামনে এক বস্তা ময়দা এসে হাজির। আল্লাহর বান্দি কি খুশি, এবার ময়দাখানা নিয়ে রুটি খিমার বানিয়ে রুটি বানিয়ে বলে আগে খাই, পেট ঠান্ডা করে তা বাদে ভক্তি ভরে আল্লাহকে ডাকবো। সকাল হওয়ার পর বেলা যখন বাড়তে থাকে, পাড়া প্রতিবেশী গ্রামবাসী মানুষ এসে বলে, আফা জেনেছেন? বলে কি? বলে আশ্চর্য অলৌকিক ঘটনা। কি ঘটনা? বলে আমার বাড়িতে কোনো আটার বস্তা ছিল না, ময়দার বস্তা ছিল না, আমি যা দেখলাম যে আমার বাড়িতে ময়দার দুইখানা বস্তা এসে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি কয়, এটা কার বা দৌলতে তোমরা পালে, তোমরা তো জানো না। এবার বলতেছিলাম যে যার কলব, যার দিল ভালো, তার দ্বারা গোটাল জাতি, গোটাল সমাজ, গোটাল দেশ উপকার হতে পারে না। যার অন্তর খারাপ, তার দ্বারা গোটাল সমাজ ব্যবস্থা খারাপ হতে পারে। পাথরওয়ালার কথা থাকে একটু পরে আলোচনা করি। আমরা যার কথায় গর্ববোধ করি, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন তো ইসলামের দ্বিতীয়তম খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রজাহানের বাদশা ছিলেন। এই পৃথিবীর অর্ধেক পর্যন্ত তিনি শাসন করেছেন। এই খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে প্রজাদের অবস্থা বোঝার জন্য, স্বচক্ষে দেখার জন্য তিনি রাস্তায় বের হলেন। গ্রাম পার হয়ে যাইতে যাইতে হঠাৎ করে মরুভূমি প্রান্তর দিয়ে রওনা দিয়েছেন। যাইতে যাইতে দেখলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একজন রাখাল বিশাল একটা বকরির পাল নিয়ে প্রখর রৌদ্রের মধ্যে ফুটান্ত বালু, বালুর উপরে ছাতা মরে দিয়ে বকরির পাল নিয়ে তিনি বালুর মধ্যে দাঁড়িয়ে আছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা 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 করে রাখালের সামনে গেলেন।
তার পরিচয় তিনি দিলেন না। পরিচয় না দিয়ে যা বললেন, ভাই রাখাল, আমি মুসাফির, আমি বড় তৃষ্ণার্ত, অনেকগুলো বকরি তোমার দেখছি, তোমার পালের মধ্যে কোনো দুধালো বকরি আছে? একটা দুধালো বকরি আমাকে দাও, আমি দুধ দহন করে খেয়ে আমি পিপাসা নিবারণ করব। এই কথাটা বললেন। রাখাল অনেকক্ষণ পর্যন্ত মুসাফিরের কথা শুনলেন। এবার রাখাল ডাক দিয়ে বলে, ভাই মুসাফির, আমি বড় দুঃখিত, আমি বড় ব্যথিত, আমার বকরির পালের মধ্যে অনেকগুলো বকরি রয়েছে, এক গ্লাস দুধ দিতে পারলে যে কি আমার ভালো লাগতো সে তো আমি জানি এবং আমার আল্লাহ জানে, কিন্তু ভাই আমি তোমাকে দুধ দিতে পারবো না, কারণ আমি হলাম রাখাল। এত বড় সাহস অধিকার তো আমার মালিক আমাকে দেয়নি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন, হায় রে, এত বড় আমানতদার, এত বড় জিম্মাদার। এবার ওমরে ফারুক বললেন, ভাই রাখাল, আমি তোমার সঙ্গে একটা বুদ্ধি বিনিময় করি। রাখাল বললে, বলুন। ওমরে ফারুক বললেন, ভাই রাখাল, আমি মুসাফির সত্য, কিন্তু আমার কাছে টাকা আছে, তোমার কাছ থেকে টাকা দিয়ে আমি একটি বকরি কিনে নেই, কেনা বকরি হইতে আমি দুধ দহন করে আমি খাবো, খাবার পরে তোমাকে বকরি দিয়ে যাব, তুমি টাকাও পাইলাও বকরিও পাইলাও, তোমার মালিক তো দেখলো না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাখাল জোরে একটা চিৎকার দিয়ে বলেন, ইয়া হাজা ফাইনাল্লাহ, মুসাফির, আমার মালিক তো দেখে না ঠিক, তোমার কাছে আমি জানতে চাই আমার আল্লাহকে তুমি কোন জায়গায় রাখলে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে যায়, হায় হায়, এই রাখালের মধ্যে এত বড় আল্লাহর ভয়, দিলে এত আল্লাহর ভয়, এত আমানতদার। ওমরে ফারুককে পরিচয় দিছে। আমাদের যদি মেম্বার চেয়ারম্যান হতো কি বলতো বলেন? হায় হায়, আমি চাইলাম বকরির দুধ আমাকে দিল না, তুমি চেনো আমি কে? বলতো না। নেতার যদি কোনো সেলা হতো বলতো কিনা বলেন? বলতো না। ওমরে ফারুক ডাক দেয়া বললেন, ভাই রাখাল, এত বড় আমানতদার জিম্মাদার তোমার, এত বড় আল্লাহওয়ালা মুসাফির। ওমরে ফারুক ডাক দেয়া বললেন, বন্ধু রাখাল, তোমার দিলের মধ্যে আল্লাহর যে ভয়, মরুভূমি প্রান্তরে ফুটন্ত বালুর মধ্যে থেকে তুমি আল্লাহকে ভুলো নাই। তবে বন্ধুরা খেলা, আমার বিশ্বাস, জাতি যদি তোমার দিলের খবর জানতো, ওমরকে খলিফা না বানাইয়া তোমাকে খলিফা বানাইতো। কে বলছে? ওমর বলতেছে। এবার রাখাল বললেন, খবরদার মুসাফির, সাবধান মুসাফির, মুখ সামনে কথা বলবে, আমার সামনে তুমি আমার খলিফার বদনাম করবে। খলিফাকে চিনছে? চিনতে পেরেছে? খবরদার, আমার সামনে আমার খলিফার বদনাম করবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বন্ধু রাখাল, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পেরেছি হয়তো ওমরে ফারুক তোমার বন্ধু হবে, অথবা ওমর ফারুক তোমার আত্মীয় হবে, অথবা ওমরে ফারুকের সমাজ সঙ্গে তোমার ওঠা বসা রয়েছে, অথবা ওমরে ফারুকের সঙ্গে তোমার লেনদেন রয়েছে, অথবা ওমরে ফারুকের সঙ্গে তোমার ভ্রাতৃত্ব বিন্যাস সম্পর্ক রয়েছে। এবার রাখাল চোখের পানিগুলো ছাড়ার বলে, মুসাফির, এতক্ষণ পর্যন্ত তুমি যা বললে একটাও সত্য নয়। এই দুই চোখ দিয়ে আমি কোনোদিন ওমরকে দেখি না। ওমরে ফারুক আরো আশ্চর্য হয়ে যায়, হায় হায়, ওমরকে দেখো নাই, তারপর ওমরের জন্য তোমার এত দয়া, কারণটা কি? রাখাল ডাক দেয়া বললেন, ভাই মুসাফির, তুমি জানো না আমার খলিফা এমন একজন হাতে গোড়ানো নবীর সাহাবী হযরত ওমরে ফারুককে খলিফা হিসেবে নিযুক্ত করেছেন। শুধু তাই নয় রে মুসাফির, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি আমার খলিফার জন্য দোয়া করি, তার হায়াতের জন্য দোয়া করি, তার সুস্থতার জন্য দোয়া করি, তার জীবনে নিরাপত্তার জন্য দোয়া করি, তার ভালোর জন্য দোয়া করি। এবার ওমরে ফারুক বললেন, ভাই রাখাল, আমি বুঝতে পারলাম না, যাকে তুমি দেখো নাই, যাকে তুমি চেনো না, তার জন্য তুমি দোয়া করো, কারণটা কি? এবার মুসাফির বললেন, রাখাল বললেন, ভাই মুসাফির, তুমি জানো না ওমরে ফারুক এমন একজন ব্যক্তিত্ব এবং আমাদের খলিফা, যাকে এক নজরে দেখার সঙ্গে সঙ্গে আল্লাহ ওই ব্যক্তির জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবী করতে শাসন ধুলার তখতে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারবার গেছে খুশি। ফেরদাউসে নিয়ে এসো আজি সেই শমশের ধরে, লোহিত সাগরে লালে লাল হয়ে মরি। ইসলাম সে তো পরশমণি, তাকে যে পেয়েছো তুমি, তোমার পরশে সোনা হলো যারা, তাকে তো হিমরা চিনি। ওমরে ফারুক বললেন, বন্ধু রাখাল, খলিফার জন্য তুমি দোয়া করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, একটি কথা এই জায়গায় রাখেন। আল্লাহর নবী বলেন, চারটা প্রচলন যে দেশে থাকবে, কয়টা প্রচলন? চারটা প্রচলন যে দেশে থাকবে, তামাম পৃথিবী আল্লাহর প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে যাবে। কিন্তু যে দেশে চারটা নিয়ম চালু থাকবে, ওই দেশের জিম্মাদার হবেন আমার আল্লাহ। আল্লাহ নবীর হাদিস, যে দেশে চারটা বিষয়, চারটা জিনিসের প্রচলন থাকবে। এক নম্বর হলো আলেমদের এলেম বিস্তার করার অবাধ সুযোগ যে দেশে থাকবে। দুই নাম্বার, ধনীরা তাদের সম্পদের হিসাব করে করে গরিবের উপরে জাকাত প্রদান করবে। নাম্বার তিন, যে দেশের বিচারক হক বিচারের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি করবে না। নাম্বার চার, যে দেশের সাধারণ জনগণ নেতৃত্বস্থানীয় লোকদের জন্য মঙ্গলের দোয়া করবে। আমি আপনাদের সামনে প্রশ্ন রাখলাম, আমাদের দেশে এই চারটা প্রচলন আছে? নেতাগারের জন্য কি জনগণ দোয়া করে? কি বলেন, করে? আমার মনে হয় এলাকার লোকজন করে আর কি। আল্লাহর নবী বললেন, দেখে আমার সাহাবীরা রে, আমি একদিন থাকবো না, দুনিয়ার থেকে আমি বিদায় নিয়ে চলে যাব। আমি যাওয়ার পরে আমার উম্মতদেরকে তোমরা বলে দাও, যে দেশে চারটা জিনিসের প্রচলন থাকবে তামাম পৃথিবী প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হবে, কিন্তু সেই দেশের জিম্মাদার হবে না আমার আল্লাহ। জোরে বলুন মারহাবা। এক নম্বর, যে দেশের এলেম প্রসারের জন্য আলেম ওলামার সুযোগ থাকবে, অবাধ সুযোগ থাকবে। দুই নাম্বার, যে দেশের ধনীগণ তাদের সম্পদের হিসাব করে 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 গরিবের উপর বদান্যতা দেখাইবে। যে দেশের বিচারক হক বিচারের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি করবে না, এবং যে দেশের সাধারণ জনগণ নেতৃস্থানীয় নেতাদের জন্য মঙ্গলের দোয়া করবে। আল্লাহর নবী বলেছেন, চোদ্দশো বছর পূর্বের ঘটনা, আমার সাহাবীরা তোমরা জেনে রাখো, প্রাকৃতিক দুর্যোগে তামাম পৃথিবী ধ্বংস হতে পারে, কিন্তু এই চারটা প্রচলন থাকার কারণে ওই দেশের জিম্মাদার হবে না আমার আল্লাহ।
বন্ধুগণ, আলোচনা করতেছিলাম, ওমরে ফারুক আশ্চর্য হইয়া যায়, রাখালকে লক্ষ্য করে বললেন, বন্ধু রাখাল, আমাকে দুধ দিলেন না, তাতে আমার দুঃখ নেই, আমি চলে যাই, তবে আপনার একটা উপকার করতে চাই। রাখাল বলেন, বলুন কি উপকার করতে চান? ওমরে ফারুক বললেন, ভাই তুমি কি ওমরে ফারুকের সঙ্গে, খলিফার সঙ্গে সাক্ষাৎ প্রাপ্তি? বলে হ্যাঁ, আমি তো সাক্ষাৎ প্রাপ্তি হতে চাই, আমার ভাগ্যে কি তাই জুটবো? ওমরে ফারুক বললেন, বন্ধু রাখাল, আমি যদি ওমরের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দিই তাহলে তুমি কি করবে? কিতাবে লেখা, রাখাল চোখের পানিগুলো টাস টাস করে ছাড়ার বলে, মুসাফির, ওমরে ফারুকের মতো মহান ব্যক্তিত্বের সঙ্গে যদি তুমি আমাকে পরিচয় করিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নামাজে যেমন আমি ওমরের জন্য মঙ্গলের দোয়া করি, পাশাপাশি তোমার জন্য আমি মঙ্গলের দোয়া করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমরে ফারুক বললেন, বন্ধু রাখাল, চিন্তার কোনো কারণ নেই, আগামীকাল এই জায়গায় তুমি থাকবে, একটা লোক তোমার কাছে আসবে, সে তোমাকে নিয়ে যাবে, আমি তোমাকে ওমরে ফারুকের সাথে সাক্ষাৎ ঘটিয়ে দেব। কার সঙ্গে রাখাল কথা বললো বলুন? কার সঙ্গে কথা বললো? ওমরে ফারুকের সঙ্গে কথা বলল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার সাহাবী নিয়ে পরের দিন বসা। ওমরে ফারুক একটু খলিফা তো, নেতা না, একটু চেয়ার উপর বসা আছে, হাজার হাজার ইমানদার সাহাবীগণের সামনে বসা। ওদের মধ্যে থেকে একজনকে উঠাইলেন, তুমি ওঠো। ওই মরুভূমি প্রান্তের একজন রাখাল বকরির পাল রাখছে, তাকে তুমি নিয়ে আসো, সে আমার সঙ্গে সাক্ষাৎ প্রাপ্তি হতে চায়। চেহারা গঠন বলে দিলেন, এমন কেটাকেটি একজন রাখাল বসা আছে, দাঁড়িয়ে আছে, তাকে তুমি নিয়ে আসো। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাজার হাজার সাহাবীদের মধ্যে হইতে একজন ইমানদার সাহাবী মরুভূমির প্রান্তরে দিয়ে যায়। যাইতে যাইতে দেখতে পেলেন একজন ব্যক্তি কেমন যেন অস্থিরের মতো পায়চারি করছে, অস্থির অস্থির ভাব, একজন ব্যক্তি পায়চারি করছে আর ঘুরছে। নবীর সাহাবী ওই ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, ভাই রাখাল, তুমি গতকাল যে ব্যক্তির সঙ্গে কথা বললে সে আমাকে পাঠাইছে, তুমি কি ওমর ফারুকের সঙ্গে সাক্ষাৎ প্রাপ্তি? তিনি বললেন হ্যাঁ।
আমার সঙ্গে চলো। বন্ধুরে, কিতাবলা লেখে এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাখাল পান পাও কোন জায়গায় ফেলবে তার হুঁশ থাকে না। এবার তিনি মনে মনে চিন্তা করে, হায় রে, এমন একজন মহান ব্যক্তিত্ব, মহান নেতার সঙ্গে আমি দেখা করব, সাক্ষাৎ করব, যাকে প্রথমে এক নজরে দেখার সঙ্গে সঙ্গে আমার জীবনের সমস্ত গুণাগুলো মাফ হইয়া যাইবে। এমন একজন ব্যক্তি যার সামনে কোনো ব্যক্তি যদি মিথ্যা কথা বলতে যায়, মিথ্যা বলতে পারে না, সত্য বের হয়ে যায়। এমন একজন মহান ব্যক্তিত্ব, যে ব্যক্তি মা বার মা বাইনা ফাররাকা বাইনিল হাতিন, যে ব্যক্তি সত্য এবং মিথ্যার কম্পেয়ার করতে পারে তিন সহজে। শুধু তাই নয়, যে ব্যক্তির সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, ও আমার সাহাবীরা রে, আনা খাতামুন নাবি লা নাবিয়্যা বাদ, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমার নবীর আমার নবীর দরজা বন্ধ, নবীর নবুয়তি পাওয়ার বন্ধ হয়ে গেছে। আমার পরে যদি কোনো নবী আসতো, আল্লাহ ওমরকে নবী বানায় পাঠাইছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক পাও দুই পাও করে যাইতে যাইতে বিশাল একটা কনফারেন্স অডিশন, হাজার হাজার ইমানদার সাহাবী বসা। ওমরে ফারুক একটু উচ্চ জায়গা বসেছেন তার পজিশনটা বোঝানোর জন্য, বজায় রাখার জন্য। এবার রাখাল আর সাহাবী চলে যায় কনফারেন্সের মধ্যে ঢুকবেন। রাখাল হঠাৎ করে উচ্চ জায়গায় বসা সেই ব্যক্তির দিকে দৃষ্টি পড়ে যায়, আর মনে মনে চিন্তা করে, হায় রে, যে ব্যক্তির সঙ্গে গতকাল উচ্চ গলায় কথা বললাম, যার সঙ্গে উচ্চ স্বরে আমি কথা বলেছি, সেই ব্যক্তি তো দেখে। এবার যখন আওয়াজ করলেন, কিতাবালা লেখে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন সেই রাখালের দিকে দৃষ্টি পাইয়া যায়, দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে নিজের চেয়ার থেকে এবার দাঁড়াইলেন। বন্ধুরে, রাখালকে বুকের সঙ্গে ধরাইলেন, বুকের সঙ্গে ধরে সৈন্য সৈন্য করে নিজের চেয়ারে বসাইয়া বলে, বন্ধু রাখাল, এই জায়গায় তুমি বসো, তোমার সঙ্গে আল্লাহর যে সম্পর্ক, এই জায়গায় বসে তুমি নসিহত করতে থাকো। তোমার নসিহত শুনে শুনে আমরা আসমানি খোদাকে নিজেদের অন্তরের মধ্যে বসাইতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। রাখাল লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, বলে, হুজুর আপনি সেই ব্যক্তি, আমি যদি জানতাম তাহলে আমি কি আজ এই জায়গায় আসি? ওমরে ফারুক বললেন হাজার হাজার ইমানদার সাহাবীদেরকে, এই ইমানদার সাহাবীগণ তোমরা শোনো, আমরা অনেক সময় টাকা পয়সা না থাকলেও অনেকে আমাদের হাদিয়া দেয়, অনেক টাকা পয়সার মধ্যে আমরা হাবুডাবু খাই, অনেক স্বাচ্ছন্দ্যের মধ্যে আমরা থাকি, কিন্তু তোমরা জানো না এই রাখাল দ্বিপ্রহর রৌদ্রের মধ্যে থেকে আল্লাহর সঙ্গে তার দিলের যে একটা সম্পর্ক নেটওয়ার্ক পয়দা করেছে, তোমরা যদি জানতে আমি ওমরকে চেয়ার থেকে কান ধরে নামাইয়া এই রাখালকে তোমরা খলিফা বানাইতে। বলে বলুন সুবহানাল্লাহ। নোহে শমশের আসে যার বংশের পরিচয়, সে তো আশরাফ জীবন যার পুণ্য কর্মময়। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই গহরডাঙ্গা মাদ্রাসার মহতামিম ছিলেন, আল্লাহর ওলি। আল্লাহর ওলি এরকম মর্দে মুজাহিদ দুনিয়ায় আর আসবে না। তেনার শানে বলেন, তিনি যে ত্যাগ তিতিক্ষা দুনিয়ায় করে গিয়েছেন এবং দেখাইয়া দিয়েছেন, তার মধ্যে কি আমরা জীবন করতে পারবো? বলুন পারবো? কোনোদিনও পারবো না। এবার রাখাল যখন সেই জায়গায় বসলেন, সিংহাসনে বসার পর ওমরে ফারুককে লক্ষ্য করে বললেন, শুধু ওমরে ফারুক নয়, হাজার হাজার ইমানদার সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন যে ভাই, তোমরা তো নবীর সাহাবী, নবীর হাতে হাত ধরে তোমরা মুসলমান হয়েছো, তোমরা সাহাবী হয়েছো, তোমাদের পায়ের ধুলার সমতুল্য মূল্য আমাদের নেই। তবে আমি কষ্ট করে হলো আমি আল্লাহর আল্লাহকে এত ভয় করি, এত ভয় করি, দিলের মধ্যে আল্লাহকে আমি বসে নিয়েছি। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ডেকে বলে, এ রাখাল, তোমার অন্তরে যে ভয়টা ছিল, এই ভয়টার কারণে আজকে তোমাকে কিয়ামতের ময়দানে আমি জিজ্ঞাসা করি, তুমি এই কাজগুলো তুমি কি জন্য করেছ, আমি দেখতে পারবো না। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ তামাম দুনিয়ার মুসলমান তোমরা শোনো, কিয়ামতের ময়দানে একজন সাহাবী অনুসরণ করে দুনিয়ার থেকে যে ব্যক্তি যেতে পারবে, ওই ব্যক্তি যদিও গুমরাহি অবস্থা পায়, ওই ব্যক্তি যদি গুমরাহের মধ্যে যায়, সেই ব্যক্তি হেদায়েত পাবে। এবং কিয়ামতের ময়দানে ওই সাহাবীর অনুসরণ করার কারণে আমার আল্লাহ সাহাবীদের সঙ্গে তাকে জান্নাতে প্রেরণ করবেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আলা ইন্না বিজিকরিল্লাহ, ইন্না বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সম্মানিত উপস্থিতি, আমরা গ্রামের ছেলে, আমরা কি বয়ান করবো আপনারা তো জানেন। ওদের অনেকে ওদের এরকমভাবে জাহাজও রয়েছে, মেহমান এসেছে বাহির থেকে, তাদের সুযোগ সুবিধা আমাদের করে দিতে হয়, নাকি বলে? ওই যে এই আলেম, আমি কেমন আলেম জানে কেন? আমার বাপে আমার মায়ে গ্রামের লোকজন জানে, জানে না? জানে। যেহেতু মেহমান আমাদের মাঝে এসেছেন, আসতে তো না, উনি যেহেতু এসেছেন, আপনাদের সামনে কঠিন শীতের রাত, অল্প সময় বয়ান হবে, তারপরে ইনশাআল্লাহ দোয়া হবে।
এসেছেন, আপনাদের সামনে শীতের রাত, সময় বয়ান হবে, দোয়া হবে।
শেষ পর্যন্ত আমরা থাকবো, কি বলেন?
আমরা থাকবো কি বলেন?
শেষ পর্যন্ত আমরা থাকবো।
আমরা থাকবো।
আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন।
সময় পেলে অন্য সময় যদি পাই হয়তো কথা বলবো।
সময় পেলে অন্য সময় যদি পাই কথা বলি, গ্রামের লোক তো কি অবস্থা জানে।
আমরা তো কথা বলি, কিন্তু গ্রামের লোক তো কি অবস্থা জানে। তো সময় যদি পাই ইনশাল্লাহ আমরা কথা বলবো, কি বলেন?
সময় যদি পাই ইনশাআল্লাহ আমরা কথা বলবো।